দুইটা সংখ্যার মধ্য থেকে একটা মূলদ এবং একটা অমূলদ সংখ্যা বের করে আনবো, ঠিক আছে? রেঞ্জ হচ্ছে যে দুইটা সংখ্যার মাঝখান থেকে। যেমন আমাদেরকে যদি বলা হয় রুট থ্রি এবং ফোর, রুট থ্রি এবং ফোর এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো, অর্থাৎ আমার রেঞ্জটা হচ্ছে রুট থ্রি থেকে ফোর পর্যন্ত। আমরা রুট থ্রির মান জানি one point seven three two zero five zero eight, মানে ওয়ান পয়েন্ট সেভেন থ্রি থেকে ফোর এর মধ্যে আমাকে দুইটা কি করতে হবে, অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। আবার দেখো আমরা হচ্ছে রুট ফাইভ এবং ফোর এর মধ্যে দুইটা অমূলদ সংখ্যা নির্ণয় করবো। দেখো আমরা যে কোনো একটা ধরি, মনে করো এক নম্বরটাতে বলছে দুইটা অমূলদ সংখ্যা নির্ণয় করা, দুইও একই তিনও একই বলছে। আর হচ্ছে দুই চার নম্বরটাতে বলছে আমাদেরকে একটা মূলদ এবং একটা অমূলদ সংখ্যা নির্ণয় করা। আমরা এক এবং চার সমাধান করব। মনে করো সলিউশন এক, এক নম্বর সলিউশন আমাকে বলছে কি রুট থ্রি। তাহলে আমরা জানি রুট থ্রি বলতে কি one point seven three one point seven three two zero five zero eight something আর কি আরো আছে। আমরা জানি রুট থ্রি, আবার ফোর এর মান তো আমরা জানি ফোর এ, তাই তো? বলছে এই দুই রেঞ্জের মধ্যে আমাকে একটা দুইটা অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। আচ্ছা আমরা যদি দেখি সংখ্যা রেখায় এখানে ছিল জিরো, এখানে ছিল মনে করো ওয়ান, তাই তো? কারণ দেখো ওয়ান পয়েন্ট সেভেন থ্রি মনে করো এই জায়গায় আছে টু। আচ্ছা ওয়ান পয়েন্ট সেভেন থ্রি মানে কি ওয়ান পয়েন্ট ফাইভ এর চেয়ে বেশি। দেখো এইটা হচ্ছে ওয়ান, ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে এই জায়গায়, মাঝে হবে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে মাঝের চেয়ে একটু বেশি, ধরলাম ওয়ান পয়েন্ট সেভেন হচ্ছে এই জায়গায়, এই জায়গায় ধরলাম one point seven three two zero five zero eight এরকম সামথিং আর কি মানটা এই জায়গায় আছে। এটা ধরলাম রুট থ্রির মান, ঠিক আছে? আমাকে আরেকটা মান নিতে বলছে কত, ফোর। তাহলে এখানে দুই, তাহলে এই জায়গায় হবে তিন, এরকম একটা জায়গায় হবে চার, তাই তো? তাহলে আমাকে হচ্ছে এই জায়গা থেকে এই চার পর্যন্ত আমাকে দুইটা অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে, অর্থাৎ রুট থ্রির পর থেকে এবং চার পর্যন্ত এর মাঝে থাকবে মানটা, রুট থ্রি হওয়া যাবে না, চার হওয়া যাবে না, এর রেঞ্জের মাঝে আমি কি করব, দুইটা অমূলদ সংখ্যা নির্ণয় করব। তাহলে আমি অসংখ্য পারি, যেমন দেখো আমার হচ্ছে দুই থেকে শুরু করে তিন, এখানে আছে তিন, এই জায়গায় চার, তাহলে আমি অসংখ্য সংখ্যা নির্ণয় করতে পারি এখান থেকে অমূলদ সংখ্যা। যেমন ধরো আমি যদি ধরি এ একটা সংখ্যা, ধরি এ একটা সংখ্যা, তার মান হচ্ছে টু পয়েন্ট সামথিং, তাহলে টু পয়েন্ট সামথিং মানে কি ওয়ান পয়েন্ট সেভেন থ্রির চেয়ে বড়। আবার ধরি ধরি যদি বি একটা সংখ্যা যার মান হচ্ছে three point something, three point something কি রুট থ্রির চেয়ে বড়, আবার চারের চেয়েও ছোট। তাহলে আমরা ধরলাম দুটো অমূলদ সংখ্যা যেহেতু বলছে, তাহলে আমাকে এমন ভাবে ধরতে হবে যে সংখ্যাটা অমূলদ, মানে আমাদের একটা অসীম দশমিক সংখ্যা নিতে হবে এবং ওই অসীম দশমিক সংখ্যাটা কি দিতে পারবে না, মানে পুনরাবৃত্তি হতে পারবে না তার সংখ্যাগুলো। কারণ আমরা জানি যদি পুনরাবৃত্তি হয় তাহলে আমরা পৌনঃপুনিক দিই এবং ওইটাকে আবার আমরা কি করতে পারি, পূর্ণ ভগ্নাংশ সংখ্যায় রূপান্তর করতে পারি। তাহলে আমাদের কেমন ভাবে নিতে হবে, তাহলে আমরা একটা সংখ্যা নেই টু, মনে করি টু পয়েন্ট five zero eight seven three one two six five এরকম একটা সংখ্যা নিলাম। দেখো তো কোন একটা সংখ্যা রিপিটেশন নেই, চলতেই আছে, অসীম পর্যন্ত চলতে আছে। যখন তোমাকে অমূলদ সংখ্যা নির্ণয় করতে বলবে তখন অবশ্যই তোমাকে এইভাবে ডট ডট দিতেই হবে। যদি তুমি না দাও তাহলে তোমার অ্যান্সারটা ভুল হবে। কারণ যদি না দাও তুমি এখানে ডট ডট, তাহলে বোঝা যায় কি এইটা হচ্ছে সংখ্যাটা শেষ। তাহলে এই সংখ্যাটাকে আমি মূলদ বানাইতেই পারি। কিভাবে? আমি পয়েন্টটা উঠে দেবো, পয়েন্টের জন্য এক, এবং এইদিকে পয়েন্টের পর যতগুলো সংখ্যা আছে তার জন্য ততগুলো সংখ্যা, তাহলে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারলাম। আর আমরা জানি ভগ্নাংশ সংখ্যাগুলো মূলদ, তাহলে তোমাকে অবশ্যই এখানে যে কাজটা করতে হবে, এখানে কি করতে হবে, এইভাবে দিতে হবে যে আমার এই সংখ্যাটা অসীম পর্যন্ত চলতে হচ্ছে। আবার আমরা আরেকটা সংখ্যা নেই, যেহেতু আমি থ্রিও নিতে পারি বা টু পয়েন্ট ফাইভ এর পরেও নিতে পারি বা থ্রি পয়েন্ট ফাইভ নিতে পারি, আমার ইচ্ছা মতো নিতে পারি। আমি আরেকটা সংখ্যা নিলাম, মনে করো হচ্ছে three point six zero two three nine five six one two six, এইভাবে আমি নিতে পারি, মানে আমার ইচ্ছা মতো সংখ্যাটা নিচ্ছি। আচ্ছা আমাকে দেখো তো এই যে দুইটা সংখ্যা আমি নিয়েছি এ এবং বি, দুইটাই ওয়ান পয়েন্ট সেভেন থ্রির চেয়ে বড়, হুম দুইটাই চারের চেয়ে ছোট, বুঝা যাচ্ছে? আমাকে নির্ণয় করতে বলছে, আমি ধরে নিলাম এই দুটো সংখ্যা হচ্ছে এই দুইজন রেঞ্জের মধ্যে। তাহলে আমি এখন বলতে পারি না যে আমার এ এর যে মানটা, আমি যেটা সেই সংখ্যাটাকে এ ধরেছি সেটা রুট থ্রির চেয়ে বড়। আমরা আমরা হচ্ছে গ্রেটার দেন লেস দেন বোঝায় কি যার দিকে মুখ করে থাকবে সে বড়, যার দিকে মুখ করে থাকবে সে বড়। তাহলে মুখ করে আছে কার দিকে? এর দিকে, তাহলে এ বড়। তাহলে এই এর মানটা রুট থ্রির চেয়ে বড়, আবার কার চেয়ে ছোট? ফোর এর চেয়ে ছোট। এ এবং ফোর এর মধ্যে চিন্তা করো কার দিকে মুখ করে আছে, ফোর এর দিকে, তাহলে ফোর হচ্ছে বড়, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি এটা। আবার আমরা বলতে পারি বি এর মানটা, বি এর মানটা রুট থ্রির চেয়ে বড় এবং ফোর এর চেয়ে ছোট, এই দুটো আমরা বলতে পারি এখান থেকে। কারণ আমরা স্পষ্টতই বলতে পারি এ এবং বি দুইটা হচ্ছে অসীম অনাবৃত সংখ্যা। আমরা স্পষ্টত বলতে পারি কি, আমরা বলতে পারি, আমরা এখানে লিখবো যে এ ও বি স্পষ্টত দুটো কি অসীম অনাবৃত সংখ্যা, ঠিক আছে? অতএব এ এবং বি কি দুইটা হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে আমরা এখানে লিখবো এখন এটুকু পর্যন্ত আমরা লিখবো, এখানে আমরা লিখবো অতএব এ ও বি স্পষ্টত দুইটি অসীম অনাবৃত সংখ্যা। আর আমরা জানি কি অসীম অনাবৃত সংখ্যাগুলোই অমূলদ সংখ্যা, অতএব এ ও বি দুইটি অমূলদ সংখ্যা।
আমরা এটা অ্যান্সার লিখে দিতে পারবো, যেহেতু আমাকে নির্ণয় করতে বলছে তাহলে এটা আমার অ্যান্সার। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। আমরা আরেকটা দেখি, আমরা চার নাম্বারটা দেখলে আমাদের আর একটু ক্লিয়ার হবে। আচ্ছা, চার নম্বরে কি বলছে দেখো তো, ওয়ান ভাগ হাফের উপরে রুট এবং টু এর উপরে রুট, একটা অমূলদ সংখ্যা, একটা মূলদ এবং একটা অমূলদ সংখ্যা আমাদেরকে নির্ণয় করতে বলছে। আচ্ছা, আমরা দেখি রুট ওভার ওয়ান ভাগ টু, এটাকে আমরা কি লিখতে পারি? ওয়ান বাই রুট টু লিখতে পারি, কারণ আমরা জানি রুট ওয়ানের মান কি ওয়ান, তাহলে এটার একটা আমরা মান পাবো না। আচ্ছা, এটার মান কত বলো? এটার মান হচ্ছে zero point seven zero seven one zero six, এইভাবে অসীম পর্যন্ত চলতে আছে। এটা আমাদের আরেকটা মান বলছে কি রুট টু, আমরা জানি রুট টুর মান হচ্ছে one point four one four, তারপর হচ্ছে টু ওয়ান মনে হয়, তারপর থ্রি ফাইভ সিক্স, এইভাবে চলতেছে তাই না? Root two one point four one four two one three five six, জি এইভাবে অসীম পর্যন্ত চলতে আছে। আমরা এইভাবে এইভাবে অসীম পর্যন্ত এই মান দুটো বলছে। বলছে এই দুইটা সংখ্যার মধ্যবর্তী, এই দুইটা সংখ্যার মাঝে আমাকে একটা কি করতে হবে, একটা মূলদ এবং একটা অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। আচ্ছা, এই সংখ্যা দুইটা সংখ্যা যদি আমি দেখি যে এই দুইটা সংখ্যার মাঝে মাঝে কত সংখ্যা আছে, হাজারো সংখ্যা আছে, কোটি লক্ষ সংখ্যা আছে। যেমন ধরো zero point seven zero seven, মনে করলাম এটা হচ্ছে জিরো, এখানে হচ্ছে ওয়ান, এখানে হচ্ছে টু, তাই তো, তারপর এদিকে থ্রি আছে। তাহলে zero point seven zero seven মানে ওয়ান না, কিন্তু ওয়ানের আগে, তাহলে দেখো তো এই এই মাঝে থাকবে আমার জিরো পয়েন্ট ফাইভ, তাহলে জিরো পয়েন্ট সেভেন কোথায় থাকবে? মাঝের একটু পরে মনে করলাম এই জায়গায় থাকলো zero point seven zero seven, zero point seven zero seven one zero six, এইভাবে বসে পর্যন্ত চলে যাচ্ছে, যেটার মান হচ্ছে ওয়ান ভাগ রুট টু এর মানটা আমার এখানে। আরেকটা আছে আমাদের one point four one four, মানে ওয়ানের চেয়ে একটু বেশি। দেখো তো এই মাঝে আছে আমার ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে আমার মানটা কত? ওয়ান পয়েন্ট ফোর, তাহলে মাঝের একটু আগে হবে, তাহলে ধরলাম মাঝের একটু আগে এই জায়গায় আছে আমার one point four one four two one three five six, এইভাবে চলতে আছে। এটা কার মান? এটা হচ্ছে আমার রুট টু এর মানটা। আমাকে বলছে এই দুইটা সংখ্যার মধ্যবর্তী মাঝে, এই রেঞ্জের মাঝে আমাকে কি করতে হবে? একটা মূলদ সংখ্যা নির্ণয় করতে হবে, একটা অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। আচ্ছা, আমাকে বলো তো এই দুইটা সংখ্যার মাঝে একটা মূলদ সংখ্যা কি ওয়ান আছে না অলরেডি? আচ্ছা, তাহলে একটা অমূলদ সংখ্যা কি আমরা ইচ্ছে মতো ধরতে পারি? এখান থেকে ওয়ান পয়েন্ট সামথিংও ধরতে পারি, বা জিরো পয়েন্ট নাইন বা আগে আর কি সেভেন এর পরে জিরো পয়েন্ট এইট থেকে যে কোনো একটা সংখ্যা ধরতে পারি। তাহলে আমরা এখানে ধরে নিব, ধরি এ ইকুয়াল টু হচ্ছে ওয়ান, অথবা তুমি যে কোনো একটা সংখ্যা ধরতে পারো, কারণ এ ওই এর আশেপাশে মনে করো জিরো পয়েন্ট নাইন নাইন ধরলা, সেটা মূলদ বানাতে পারো। মানে তুমি ধরলা এ ইকুয়াল টু হচ্ছে ওয়ানও ধরতে পারো, বা এ ইকুয়াল টু হচ্ছে জিরো পয়েন্ট নাইন নাইন ধরতে পারো, তোমার ইচ্ছা মতো। মানে তুমি সসীম একটা সংখ্যা ধরবে, মূলদ হইতে গেলে সসীম ধরবে, আর অমূলদ যখন বলবে তখন তুমি অসীম সংখ্যাগুলো ধরবা, বুঝা যাচ্ছে? তাহলে দেখো আমি জিরো পয়েন্ট নাইন নাইন ধরলাম, বা ওয়ান আমি ধরতে পারি, আমার ইচ্ছা মতো ধরতে পারি আমি। দেখো আরেকটা সংখ্যা বি ইকুয়াল টু আমি ধরবো কি, যেহেতু আমার আরেকটা সংখ্যা অমূলদ বলছে তাহলে আমাকে অমূলদ প্যাটার্ন ধরতে হবে, মানে অসীম অনাবৃত সংখ্যা ধরতে হবে। আমি ওয়ান পয়েন্ট সামথিং ধরলাম, মনে করো ওয়ান পয়েন্ট ফোর পর্যন্ত আছে, ওয়ান পয়েন্ট ওয়ান ধরলাম আমি, one point one zero two three five six one two zero, আচ্ছা ওয়ান টু জিরো দিলে আবার পুনরাবৃত্তি ওয়ান সিক্স থ্রি নাইন ফাইভ, এইভাবে অসীম পর্যন্ত চলতে আছে। অর্থাৎ কোন একটা সংখ্যা আমার রিপিটেশন নাই, এরকম একটা সংখ্যা ধরছি, আর আরেকটা সংখ্যা ধরছি আমি সসীম, জিরো পয়েন্ট নাইন টু ধরতে পারি, ওয়ান পয়েন্ট জিরো ওয়ান ধরতে পারি, মানে আমার ইচ্ছা মতো, বাট কি ধরবো কি সসীম সংখ্যা ধরবো, আরেকটা ধরছি অসীম। তাহলে আমরা এখান থেকে দেখতে পারি না যে এ এর মানটা এবং বি এর মানটা দুইটাই হচ্ছে এই দুইজনের রেঞ্জের মধ্যে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি, আমরা এখান থেকে কি বলতে পারি বলো দেখি, আমরা এখান থেকে বলতে পারি যে এ এর মানটা ওয়ান ভাগ রুট টু এর চেয়ে বড়, এর মানটা বাট রুট টু এর চেয়ে ছোট, বুঝা যাচ্ছে? আবার আমরা বলতে পারি বি এর মানটা ওয়ান ভাগ রুট টুর চেয়ে বড় বাট রুট টুর চেয়ে ছোট, এটা আমরা বলতে পারি। আবার আমরা এখান থেকে বলতে পারি স্পষ্টত এ একটি সসীম দশমিক সংখ্যা এবং বি একটি হচ্ছে অসীম অনাবৃত্ত সংখ্যা। অতএব আমরা এ কে কি করতে পারি, এ বাই বি আকারে প্রকাশ করতে পারি, কিন্তু বি কে কখনো কি এ বাই বি আকারে প্রকাশ করা সম্ভব না, বা পি বাই কিউ আকারে প্রকাশ করা সম্ভব না। তাহলে আমরা বলতে পারি এ একটা হচ্ছে কি মূলদ সংখ্যা এবং বি একটা অমূলদ সংখ্যা। তাহলে আমরা এখানে একটা এই কথাটা বলতে পারি যে এ কে আমরা দুইটি সংখ্যার অনুপাত আকারে প্রকাশ করতে পারি, কিন্তু বি কে কি করতে পারি না, দুইটা সংখ্যার অনুপাত আকারে প্রকাশ করতে পারি না। অতএব আমরা বা এইভাবে লিখতে পারি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, তাই তো? কিন্তু বি কে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না। অতএব এ একটি মূলদ সংখ্যা এবং বি একটা, অতএব কি আমরা লিখতে পারি, অতএব এ একটি মূলদ সংখ্যা বি একটি অমূলদ সংখ্যা। এই দুটো হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এই টাইপের যতগুলো ম্যাথ আছে আমরা সবগুলোই পারবো ইনশাআল্লাহ। কারণ আমরা কি করবো, ওই রেঞ্জের মধ্যে একটা মূলদ এবং একটা অমূলদ আমরা ইচ্ছে মতো ধরে নেবো এবং আমরা লিখে দিব যে এইটুকু লেখা মানে আমরা ওই রেঞ্জের মধ্যে ওই রেঞ্জটা ফুল করেছি। এবং আমরা যেহেতু ওইভাবেই ধরবো যে একটা যদি দুটো অমূলদ বলে তাহলে অমূলদ নেবো, মানে অসীম অনাবৃত সংখ্যা নেবো এবং ডট ডট দিব। আর যদি আমাকে মূলদ বলে তাহলে অবশ্যই আমি কি লিখবো, সসীম সংখ্যা লিখবো। এখানে তুমি আরো দুটো নাইন দিতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু তোমার সসীম হবে, তুমি ডট ডট দিতে পারবে না। তুমি যদি এখানে এরকম করে ডট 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 দিতা তাহলে এটা অসীম সংখ্যা হয়ে যেত। এটাকে মূলদ বানানো যাইতো, কারণ হচ্ছে যেহেতু পুনরাবৃত্তি আসতেছে, কিন্তু দরকার নেই, তুমি সসীমই দিয়ে দিবে। আশা করি বোঝা গেছে। ধন্যবাদ।